হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চল, প্রথমে তাওয়া বসিয়েছি, আর তাওয়াতে এখন আমি তেল দিয়ে দেব। তেলটা তত গরম হতে থাকুক। আর এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পারশে মাছ নিয়ে এসেছি। পারশে মাছের ঝাল করবো আজকে। এই দেখো, খুব একটা বড় না যদিও, তাই কি দাম পারশে মাছের। তো আজকে পারশে মাছের ঝাল বানাবো। তো তেলটাও গরম হয়ে গেছে, তো নেড়ে দিই। একটু ভালো করে গরম না হলে তো আবার মাছটা লেগে যাবে তাওয়ার মধ্যে, তখন তুলতে আবার অসুবিধা হবে। ওই জন্যে আর এবারে অল্প করে একটু নুন দিয়ে দেবো, যাতে মাছটা লেগে না যায় তেলের সাথে। এবার একে একে মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো, নুনটা দিয়ে দিলে তো একটা মাছ লেগে যাবে না বা ভাঙবেও না। পারশে মাছটা তো খেতে ভালো লাগে, টেস্ট খুব, আর এমনি কাটাও খুব কম, একটা কাটা একবারে দিলে তো উল্টানো যাবে না ভালোভাবে, ওই জন্য অল্প করে দিলাম আর অল্প কটা রেখে দিলাম। তো মাছটা একটু ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে দু পিঠ করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। উল্টেও দিয়েছি। দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে, আর একটা মাছ লেগে যায়নি তাওয়ার সাথে। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, যেহেতু নুন দিয়েছি তো নুন দিলে মাছ লেগে যায় না। দেখো কত সুন্দর ভেজে নিয়েছি। আর এখন আর কটা রয়েছে, ওই কটাও আবার তাওয়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি, আর মাছ দিয়ে আলু দিয়ে করব। আর এখানটা মাছের জন্য মশলা করে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা টমেটো। আর এখানে হবে আলু দিয়ে উচ্ছে। তো চলো, কড়াটা গরম হয়ে গেছে, আর এদিকে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে, ঢাকাটাকে খুলে দেবো। ভাত হচ্ছে, আর এদিকে আমি এখন কড়াতে তেল দেব। তেলটা গরম হয়েছে, এখন আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ভালো করে নেড়ে নেবো, বেশি নাড়লে তো আবার পুড়ে গেলে তেতো ভাব লাগবে, ওই জন্যে হালকা করে ভেজে নিয়ে আর এখন এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। একটু নেড়ে দেবো।
এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আলুর সাথে কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু আদা বাটা, একটা টমেটো কুচি দিয়ে মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। আর দেবো অল্প করে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ যাবে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেবো। আর যত মশলা ভালোভাবে কষাবে তত তরকারি টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ মশলাটা সুন্দর ভাজা হয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। আর এখন আমি একটু করে ভালো করে নেড়ে চেড়ে আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এখন এই যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নেব। বন্ধুরা, 2 মিনিট পরে এবার ঢাকাটাকে খুলবো। তো দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর মাছগুলো সুন্দরভাবে ফুটছে। আর দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমার পারশে মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকবো। তো দেখো বন্ধুরা, রান্না করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে এখন খেতে বসেছি। আর এই যে ওল মাখছি, ওল সেদ্ধ কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে ওল মাখা হয়ে গেছে। আর এই যে ভাত বেড়ে রেডি করে নিয়েছি। আর আজকে মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে মাছের ঝাল হয়েছে আলু দিয়ে, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে করেছি, চাটনি করেছি। এখন এই যে ওল মেখে নিয়েছি আর এখন খেতে বসবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম ওল মাখা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ওল মাখা হলে তো আর কিছুই লাগে না, বিশেষ করে গরম ভাতের সাথে তো জমে যাবে। চলো এখন ওলটা খেয়ে দেখি কেমন হয়েছে মাখাটা।
খাবার অসাধারণ হয়েছে খেতে।